মাত্র একশো তিরিশ টাকা আজকে পর্দা থাকবে ভাইজান।
থাকছে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রতিটা পর্দা চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট, ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড়, বাইরের কোনো আলো আসবে না, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
গ্যাস আয়রনের জন্য কিন্তু আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত।
ও রে দেখেন, এটাও কিন্তু বিশ বছর আগে আয়রন লাগবে না, এগুলো এমব্রয়ডারি।
হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ, এগুলো আপনি অনায়াসে বিশ ত্রিশ বছর ইউজ করলেও যেরকম আছে সেম সেরকমই থাকবে।
ওকে, এর পাশে
এসিআই সর্বোচ্চ blackout Korean fabrics, two in one part.
আচ্ছা সত্যি
এটা সুতোটা এমন একটা কুল জাতীয় সুতা যার কারণে রুমটা এসি ছাড়াই রুমটা শীতল রাখবে। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবেন বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবেন।
পর্দার রাজ্যে সকলকে স্বাগত জানিয়ে ভিউয়ার্স আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স আজকে কিন্তু রয়েছি আলিফ পর্দা গ্যালারির নতুন ব্রাঞ্চে, আর নতুন ব্রাঞ্চে নাকি আজকে অনেক অফার নাকি চলছে। তো আমার সাথে রয়েছেন রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। আপনাদের নতুন শোরুম নাকি উদ্বোধন হয়ে গেল ভাই?
ভাই বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে বিশাল বড় শোরুম উদ্বোধন হয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দুই নম্বর গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি, ফুটবল খেলার মতো মাঠ, বিশাল বড় শোরুম ভাইয়া। একমাত্র আলিফ পর্দা গ্যালারি সবচেয়ে বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেট। আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নাম্বার শপ আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আচ্ছা
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে দেখে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। ভাই
আচ্ছা ভাই, আজকে নাকি একশো আঠাশ টাকা নাকি পর্দা দিচ্ছেন?
ভাই ইসলামপুরের চেয়ে কম দামে পর্দা, অবিশ্বাস হলো সত্য ঘটনা। মেন ব্রাঞ্চ উদ্বোধন হওয়ার কারণে মাত্র একশো তিরিশ টাকা আজকে পর্দা থাকবে ভাইজান।
তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা পর্দাগুলো দেখাই, কি কি পর্দা আছে আপনাদের কাছে ভাই?
ভাই রাজকীয় পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেখানে নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। ডিজাইন দেখেন কত সুন্দর, পর্দা দেখলে প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা ওকে।
যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত এক নামে চেনার মেন কারণ দেখেন,
ও রে দেখেন বিশ বছর আগে কিন্তু এটা কিন্তু আয়রন লাগবে না কিন্তু,
বিশ বছরের আগে আয়রন করতে হবে না, কত সুন্দর কুচিটা ফুলা রয়েছে ভাইজান।
চমৎকার। এগুলো কত ফিট ভাই, কত ফিট?
জি, প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, কিন্তু এটা ফুলে ফুলে মিলানোর কারণে চওড়ায় আছে সাড়ে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন, সর্বোচ্চ সৌন্দর্য ডিজাইন ভাই।
আচ্ছা জোস, এগুলো কত ফিট করে ভাইয়া?
ভাই এগুলো ফিট হিসেবে বিক্রি করা হয়, এগুলো ফিট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে ডিজাইনটার উপরে, ডিজাইনটা কাস্টমার তার কালারে কালারের মতো সাজিয়ে মন মতো যে কোনো কালার দিয়ে নিতে পারবে। ভাই আজকে দেখাবো নয়শো পঞ্চাশ টাকার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা এই পর্দাগুলো কিন্তু নিতে পারবেন, অফার প্রাইসে কিন্তু থাকছে।
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রতিটা পর্দা চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট, ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, বিশ বছরও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, জোস।
ইন্ডিয়ান হোমটেক্সও গ্যাস আয়রন দেখেন কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, জোস। ওকে
নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো পঞ্চাশ।
ওকে, আমরা দ্রুত কালেকশন দেখাবো। এটা একটা মাশরুম ডিজাইনের মধ্যে
মা মাশরুম পেস্টের ভিতরে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর,
মেরুনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, ময়ূরী মুকুট মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা কিন্তু চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড়, বাইরের কোনো আলো আসবে না, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ। ওকে, এর পাশাপাশি আরেকটা দেখাই, হাজারো ফুলের সমারোহ কিন্তু এই পর্দার মধ্যে কিন্তু
হাজ ভাই মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, আসলে কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। হাজারি গোলাপ আকাশি কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, এর পাশাপাশি আরেক
ময়ূরী মুকুটের ভিতরে অ্যাশ কালার অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
এক পিস। ওকে, এর পাশাপাশি
পদ্মা সেতু গোল্ডেন কালার ডিজাইন দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, বাইরে আলো আসবে না।
ওকে
আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হলেও কিন্তু কোয়ালিটি সেম হবে না আলিফ পর্দা গ্যালারির মতো। আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে, আচ্ছা এই যে দেখেন, এটা আপুদের পছন্দের একটা কালার,
অনলি চারশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ডিজাইন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
সরিষা ফুলের মধ্যে দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে না, অসাধারণ একটা ডিজাইন মাত্র চারশো সত্তর টাকা।
ওকে, আচ্ছা এর পাশাপাশি এই যে দেখেন আরেকটা।
মিউজিক ডিজাইন পেস্ট কালার খুবই চমৎকার।
আচ্ছা জোস।
দেখেন ভাই গ্যাস আয়রনের জন্য কিন্তু আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত।
ও রে দেখেন, এটাও কিন্তু বিশ বছর আগে আয়রন লাগবে না।
অনেক জায়গাতে পর্দা তৈরি করবে এভাবে চাপ খেয়ে থাকবে, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারিতে গ্যাস আয়রন এবং ফিউজিং এর কারণে দেখেন কুচিটা ফুলা থাকে, দেখতে কিন্তু সুন্দর লাগে। মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ। এর পাশাপাশি
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। ওকে,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা ওকে ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। জি, প্রতিটা পর্দার উপরে বর্ডার এবং পেস্টিং ফিউজিং করে তৈরি করা।
চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা কিন্তু তত টিকসই হবে। আইলেট বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের, বিশ বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
কত টাকা থেকে শুরু ভাই?
অনেকে বলে আমি পর্দা নিছি অন্য জায়গা থেকে, আইলেটটা ওয়াশ করার পর ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটাও নিবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে, পর্দার কালার সাথে ম্যাচিং করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এর পাশাপাশি এটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, পাবেন না এমন কোনো ডিজাইন নেই। আলিফ পর্দা গ্যালারিতে বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবেন অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এর পাশাপাশি
হাজারি গোলাপ গোল্ডেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভাই দেখেন নেক্সট কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, চারশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকার পর্দা, চায়না পর্দার মতো ওয়েট, মাত্র ছয়শো টাকা ভাইজান।
মাত্র ছয়শো টাকা। ওকে, এর পাশাপাশি
একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাইকারি হোলসেল পাবেন এবং কথা কাজে একুরেট মিল পাবেন, কারণ আমাদের ষোলোটা ব্রাঞ্চ। আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা চারশো পঞ্চাশ। এটা দেখেন
একটা ডিজাইন আছে বারোশো পঞ্চাশ টাকার পর্দা, অনেক মোটা কাপড়, চায়না পর্দার মতো, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, এর পাশাপাশি দেখেন আরো কালার ডিজাইন আছে।
পেস্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু অনেক মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার মার্কেটে পাবেন সেম ডিজাইনের মধ্যে লোকাল যেগুলো কাপড় পাতলা, ওগুলো রেট কম হলে কিন্তু গুণগত মান আলিফ পর্দা গ্যালারির মতো হবে না, তার রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ মাশরুম ডিজাইনের মধ্যে
একটা ডিজাইন আছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দুই নম্বর গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি, শরীফ ভিলা মার্কেটের একবারে নিচতলায়।
মানে খিলগাঁও থানার সাথেই কিন্তু ভিউয়ার্স।
জি, খিলগাঁও থানার সাথেই।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
অসাধারণ একটা ডিজাইন দেখেন ভাইয়া, কত সুন্দর একটা পর্দা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
গোল্ডেনের ভিতরে খুবই আপডেট একটা ভার্সন, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। এটা দেখেন
অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র চারশো আশি।
চারশো আশি,
অসাধারণ একটা ডিজাইন দেখেন, পর্দা দেখলে চোখ সরাতে পারবেন না, খুবই চমৎকার। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এগুলো কিন্তু মোটা কাপড়, আপনার ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আপডেট নিউ ভার্সন ডিজাইন, একবারে নিউ আপডেট চলে আসছে, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, একে
অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেন অ্যান্ড কপির ভিতরে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা
বেলি ফুলের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ।
একদম জীবন্ত মনে হচ্ছে ভিউয়ার্স।
জি, জীবন্ত ফুলের মতো ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা কালার, তিনটা স্টেপে করা। চওড়ায় দেখেন কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে তুফান অফার, মাত্র ছয়শো টাকা ভাইজান।
আচ্ছা ছয়শো টাকায়।
মোটা কাপড়, আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবেন বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবেন। পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
এই যে দেখেন এটাও কিন্তু
যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই ভাই। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ। এটা রেট পড়বে রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, two in one part.
ওকে, এগুলো কি দুই পাশ ব্যবহার করা যাবে ভাই? Okay,
এটা রেট পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। এর পাশাপাশি এটা দেখেন, এটাও কিন্তু অনেক
আপুদের বেশিরভাগ পছন্দের খুবই আপডেট এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ।
আচ্ছা, এগুলো এমব্রয়ডারি। ওকে,
এগুলো আপনি অনায়াসে বিশ ত্রিশ বছর ইউজ করলেও যেরকম আছে সেম সেরকমই থাকবে। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা,
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
রাজ্য কাঁপানো পর্দা বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে কেজিএফ।
কেজিএফ, ওয়াও।
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, গ্যাস আয়রন করা। দেখেন বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কিছু কালেকশন দেখাই।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
মাথা নষ্ট।
আমাদের শোরুমে আসলে আপনি স্বপ্নের রুমটা রোমান্টিক করার জন্য সব কালেকশনগুলো পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এই যে আরেক কয়েকটা colour,
two in one part, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার পর্দা। আমাদের নতুন শোরুম উদ্বোধন হওয়ার কারণে তুফান একটা অফার থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওরে দেখেন দুই পাশটা কিন্তু ইউজ করতে পারবেন কিন্তু।
রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন রাজকীয় পর্দা দেখেন কত সুন্দর একটা আপডেট ডিজাইন। ডিজাইনটা কিন্তু টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, ফুলে ফুলে মিলানো, কত সুন্দর, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। তার রেট পড়বে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো হচ্ছে,
একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য কিন্তু আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আইলেট বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার কালেকশন, যেটা সারা দিন দেখালেও সম্ভব না।
আচ্ছা, এ তারপরে এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে।
আপনারা যে ফেব্রিক্সটাই যে ফেব্রিক্সটাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। অসাধারণ একটা ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো হচ্ছে,
একটা ডিজাইন আছে বেলভেটের ভিতরে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা ওকে,
একটা ডিজাইন আছে অসাধারণ পার্পেলের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
লাভ ম্যারেজ থ্রি ভার্সনের ভিতরে খুবই চমৎকার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
কেজিএফ রাজ্য কাঁপানো পর্দা দেখেন গোল্ডেনের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি
এসিআই সর্বোচ্চ black out Korean fabrics, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা okay,
এটা কিন্তু অনেক ওয়েটফুল পর্দা। আবার মার্কেটে পাবেন সেম ডিজাইনের মধ্যে চাইনিজ যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো কিন্তু এত কোয়ালিটিফুল হবে না। এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি আছে এই যে এই কালারটা
ভাই অসাধারণ একটা ডিজাইন দেখেন। আপনার কোটি টাকার রুমটাই যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এই কালারটাও দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন,
আঙুর ডিজাইনের ভিতরে কপি কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
রানী মুকুট সিগ্রিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। দেখেন বিশ বছর আয়রন করতে হবে না, ভাঁজটা এভাবে ফুলে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
দিনে দশ বার ওয়াশ করলেও নেক্সট কোনো আয়রন করতে হবে না। অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে, এর
আয়না লাভ মুকুট দেখেন অসাধারণ একটা ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে
অ্যাশের ভিতরে খুবই চমৎকার মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
লাভ মুকুট অ্যাশের ভিতরে খুবই চমৎকার মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
পিঙ্কের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
আবারও কিন্তু চলে আসলো একবার আপডেট দুই হাজার চব্বিশ সালের পর্দা, খুবই চমৎকার লেটেস্ট একটা ডিজাইন, শাহী গোলাপ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
শাহি গোলাপ। আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
সিকল মুকুটের ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
সেতু তার্কিস ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে।
ওকে
অসাধারণ একটা ডিজাইন, এটা রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
ওকে, মানে উভয় সাইড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ।
সি গ্রিন বিয়াল্লিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অসাধারণ মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর পর্দা হবে। এর পাশাপাশি এই কালারটাও দেখাই,
বেলভেটের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
লাভ মেসের ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওকে
আঙুর ডিজাইনের ভিতরে খুবই চমৎকার মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
অসাধারণ একটা ডিজাইন, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর লাগছে।
আসলে এটা কিন্তু বাইরের সবচেয়ে হাই কোয়ালিটি শাহী সুতো, যেটা দামি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ।
আমাদের এখানে হাজার হাজার এক কালার পর্দা আছে দেখেন।
আচ্ছা যারা এক কালার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এক কালার পর্দাগুলো কিন্তু নিতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
আপনার স্বপ্নের কোটি টাকার রুমটা যখন এক কালার পর্দা দিয়ে সাজাবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। রুম থেকে বের হতে হবে না, মানে মন চাইবে না বের হইতে।
আচ্ছা আচ্ছা রাইট।
আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের মেন ব্রাঞ্চ সবচেয়ে বড় শোরুম, নতুন শোরুমে কিন্তু সব নতুন কালেকশন পাবেন। খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আলিফ পর্দা গ্যালারি। অসাধারণ একটা ডিজাইন ভাই, এই পর্দাটাও গ্যাস আয়রন করাই দেখেন, পর্দাটা কত জোরে ছেড়ে দিলাম।
ওকে, এর পাশাপাশি ও রে দেখেন, আচ্ছা এটাও বিশ বছর আগে আয়রন লাগবে না,
বিশ বছর আগে আয়রন লাগবে না, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
জল সাপের ভিতরে খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি এই কালারটা দেখেন
বেবি পার্পেলের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, ক্রিম কালার মধ্যে।
ক্রিমের ভিতরে ভাই, এগুলো কিন্তু এসিআই কাপড়, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। অনেকে বলে ভোর হওয়ার আগে আমার ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো, কারণ এটা অনেক মোটা।
আচ্ছা আচ্ছা
আপনি বাইনটা দেখেন, না ধরলে বুঝতে পারবেন না যে এটা কত মোটা, বাস্তবে ধরলে বুঝতে পারবেন।
ওরে অনেক মোটা থিকনেস কিন্তু।
সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো ফোকাস করবে না। এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে
জল সাপের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন,
ওকে, এই যে জলছাপের মধ্যে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, মানে আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে।
বাস্তবে খুবই সুন্দর।
আচ্ছা,
আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে যদি কোয়ালিটিফুল পর্দা না থাকে রুমের কিন্তু সৌন্দর্য থাকবে না। পর্দাটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, এই এক কালার মধ্যে দেখেন
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি পেস্টিং দিয়ে তৈরি করা এবং উপরে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। এই যে দেখেন, ও জলচাপটা দেখেন, লেমনটা কালার মধ্যে হবে।
অসাধারণ একটা ডিজাইন দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা অ্যাশ কালার মধ্যে হবে।
খুবই আপডেট ভার্সন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এই আরেকটা কালার দেখেন। এই
একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, মানে জোস একটা কালেকশন।
এক কালারের ভিতরে কিন্তু আলাদা কত সুন্দর জল সাপের কিন্তু কাজ করা, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে। এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, এর পাশাপাশি
খুবই চমৎকার একটা ডিজাইন, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এটা রেট পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আমাদের অ্যাড্রেসটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
সাতাশশো পঞ্চাশ টাকা।
টোটাল ষোলোটা ব্রাঞ্চেই আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আচ্ছা ওকে, আমরা লাস্ট আরো কিছু কালেকশন দেখাই দ্রুত। এই যে দেখেন, এই কালার
অ্যাশের ভিতরে খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা, এই
ডিজাইন দেখেন, পর্দা দেখলে চোখ সরাতে পারবেন না, খুবই আপডেট একটা ডিজাইন, মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। এই আরেকটা কালার দেখেন, আঠাশশো পঞ্চাশ টাকা কালার।
একটা ডিজাইন আছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এই পাশাপাশি দেখেন, ওয়াও, চোখ ধাঁধানো কিন্তু আরো কিছু পর্দার কালেকশন
হাই কোয়ালিটি পর্দা, মন মতো রুম সাজানোর জন্য পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেখানে ষোলোটা ব্রাঞ্চ নিজে ইম্পোর্ট করে, নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। লাভ ম্যারেজ থ্রি ভার্সন, অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেনের ভিতরে পার্পেল শেডটা থাকার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। এটা রেট পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। পাশাপাশি দেখেন, আচ্ছা
পাতা ডিজাইনের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট। ভাই আপনার কাছে পর্দাটা কেমন লাগতেছে?
এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কুচিতেই কিন্তু ফুল মেলানো আছে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এই যে দুই পাশটাও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
জি, এটা রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, টু ইন ওয়ান পার্ট।
আর এগুলো ওয়েট কেমন হয় ভাই?
ভাই এটার ওয়েট হবে নর্মালি আড়াই থেকে তিন কেজি, সর্বোচ্চ ব্ল্যাক আউট কোরিয়ান ফেব্রিক্স, বাইরের কোনো আলো আসবে না, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। লাভ ম্যারেজ জলপাই কালার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওকে, দুই হাজার পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ high quality two in one part, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি
এসিআই সুতোর এসিআই কাপড়, এসি ছাড়া রুম রাখবে ঠান্ডা। এটা সুতোটা এমন একটা কুল জাতীয় সুতা, যার কারণে রুমটা এসি ছাড়াই রুমটা শীতল রাখবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে
বিশ্বের হাই কোয়ালিটি পর্দা নিতে হলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট মোটা কাপড়, এবং এটার একটা বৈশিষ্ট্য রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ।
ওকে বিয়াল্লিশশো পঞ্চাশ।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
ওকে
মেরুনের ভিতরে বেলি ফুল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, ও রে, এটা তো অসাধারণ একটা পর্দা রে ভাই।
ভাই রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। দেখেন পর্দাটা কিন্তু বাস্তবে দেখলে চোখ সরাতে পারবেন না, অসাধারণ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি
লেদার শাটিনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এর পাশাপাশি
অসাধারণ একটা ডিজাইন দেখেন, এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি এটা
টার্সেল টপ মুকুট নিউ ভার্সন ডিজাইন, অসাধারণ একটা কালার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ। ওকে, অনেক কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছে, লাস্ট কিছু উনত্রিশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে উনত্রিশশো পঞ্চাশ। আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। আমি আবারও অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
ওকে,
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে ঘরে বসে পার্সেল চেক করে তারপর ফেব্রিক্স আপনি রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই পর্দাগুলো কিন্তু নিতে পারেন। আল্লাহ হাফেজ।